বাহির বলে দূরে থাকুক, ভেতর বলে আসুক না। তৃতীয় পর্ব। লেখিকা যোগফল শূন্য। তিথি কিছু না বলে অন্যদিকে মুখ ফিরিয়ে বসে থাকল। মৃন্ময়ী বলল, ওদিকে তাকিয়ে কি দেখছেন? আমার দিকে তাকান। তিথি তাকালো। মৃন্ময়ী বলল, আপনি কি লজ্জা পেলেন আমার কথায়? <laughs> না, লজ্জা কেন পাব? বলে তিথি পাশের টেবিল থেকে তার চশমাটা হাতে নিয়ে সেটার গ্লাস ওড়নার কোনায় মুছে চোখে দিল। মৃন্ময়ী বলল, এই যা, চশমা পরে নিলেন? হ্যাঁ হ্যাঁ, হুম, পরে নিলাম। বেশিক্ষণ চশমা ছাড়া থাকতে পারি না। বুঝলাম, কিন্তু আপনি তো চাইলেই পাওয়ার লেন্স ব্যবহার করতে পারেন। লেন্স পরতে ভালো লাগে না, অস্বস্তি হয়, ইচ্ছে মতো চোখ চুলকানো যায় না, বারবার খোলা লাগানো ডিসগাস্টিং। তাহলে আর কি, থাকুন সবসময় এমন মোটা ফ্রেমের চশমা পরে। তিথি আবারও হাসল। মৃন্ময়ী মুগ্ধ চোখে তিথির হাসি দেখে বলল, আপনাকে দেখলে গম্ভীর মনে হয়, অথচ আপনি কথায় কথায় হাসেন। আপনার হাসিও খুব সুন্দর। তিথি পা ভাঁজ করে বসে কোলের উপরে একটা বালিশ নিয়ে বলল, আর কি কি সুন্দর আমার হাসি, চোখ তো বললে, আর কিছু বাকি থাকলে বলে ফেলো এখনই। আরও কত কি বলার বাকি আছে, তবে তা এখনই বলবো না, আস্তে আস্তে বলবো। আপনার কোনো তাড়া নেই তো? তিথি হাসতে হাসতে জবাব দিল, না, আমার কোনো তাড়া নেই। কথা বলতে বলতে কখন যে বিকেল মিলিয়ে সন্ধ্যা হয়েছে কেউ টের পেল না। দিনের সূর্য অস্তমিত হয়ে আবছা অন্ধকার নেমেছে। নীড়ের পাখিরা ব্যস্ত হয়ে নীড়ে ফিরছে। পাশের মসজিদ থেকে মাগরিবের আজানের ধ্বনি ভেসে এলো। আজান শুনে মৃন্ময়ী তার ওড়নাটা নিয়ে মাথায় দিল। তিথির এই বিষয়টা খুব ভালো লাগলো। ছোটবেলায় দাদিকে দেখেছিল এমন করতে। আজকাল আর তেমন কাউকে আজানের সময় মাথায় কাপড় দিতে দেখে না। মৃন্ময়ীর দেওয়া দেখে সে খুশি হলো। তিথি বলল, নামাজ পড়বে মৃন্ময়ী? হ্যাঁ পড়ব। ঠিক আছে, যাও পড়ে ফেলো, আপনিও পড়ে নিন। তিথি হাসি মুখে বলল, আচ্ছা। মৃন্ময়ী চলে গেল তিথির রুম থেকে। তিথি উঠে পড়ল বসা থেকে। সে গিয়ে বাথরুমে ঢুকলো ওজু করতে। কাল মেডিকেল কলেজে ক্লাস আছে। মৃন্ময়ী তার ব্যাগ গোছগাছ করে রাখল, যাতে সকালে আর ঝামেলা পোহাতে না হয়। সব কাজ শেষ করে রুমে বসে আছে সে। এখন তার কোনো কাজ নেই। কিছুক্ষণ টেবিলে মাথা রেখে চুপ করে বসে থাকলো, কিন্তু তাতেও ভালো লাগছে না দেখে উঠে চলে এলো নিচের তলায়। নিচে এসে দেখলো আজ ড্রয়িং রুম একেবারে ফাঁকা, কেউ নেই সেখানে। মৃন্ময়ী অবাক হলো, এতক্ষণ ধরে কেউ বাসায় ফেরেনি। মনে মনে বলল, শুক্রবারেও যদি এত কাজ থাকে সবার, তাহলে সপ্তাহের অন্য দিনগুলোতে তো ওদের ছায়াও দেখা যাবে না।
এসব ভাবতে ভাবতে মৃন্ময়ী গিয়ে কিচেনে ঢুকলো। কিচেনে গিয়ে দেখলো মুন্নি আর সুমনা বসে গল্প করছে। মৃন্ময়ীকে আসতে দেখে ওরা গল্প থামিয়ে সেদিকে তাকালো। মৃন্ময়ী তাদের কাছে গিয়ে বলল, কি করছিলে তোমরা? কিছু না ম্যাম, বসে গল্প করছিলাম। আপনি কিচেনে? কিছু লাগবে আপনার? না, আমার কিছু লাগবে না, আমি রুমে একা বসে বোর হচ্ছিলাম, তাই তোমাদের সাথে গল্প করতে এলাম। মুন্নি হেসে বলল, খুব ভালো করেছেন ম্যাম, আপনার যখনই ইচ্ছা আমাদের কাছে আসতে পারেন। হুম, পারি, তবে তোমরা আমাকে এভাবে ম্যাম ম্যাম করছেন কেন? আমি কোনো ম্যাম ট্যাম নই, আমাকে তোমরা মৃন্ময়ী বলেই ডাকতে পারো। আর প্লিজ আপনি বলো না, আমাকে তুমি বলো। সুমনা বলল, কিন্তু ম্যাম। আবার ম্যাম? আচ্ছা আপনি সরি, আমরা তোমাকে মৃন্ময়ী আপি ডাকবো। ঠিক আছে ডেকো, আর আমি তোমাদের সুমনা আপি আর মুন্নি আপি বলে ডাকবো। বলে মৃন্ময়ী হাসল। বেশ কিছুক্ষণ গল্প করার পর সুমনা গেল কফি করতে। মৃন্ময়ী বলল, কফি কার জন্য করছো? আমি তো কফি খাই না। আপি, কফি আমাদের তিথি ম্যামের জন্য করছি। ও আচ্ছা, উনি পড়ার ফাঁকে কফি খায় তো, তাই প্রতিদিন আটটা হলে দিয়ে আসি, বিকেলেও দেই। আচ্ছা বুঝলাম। কফি হয়ে গেল। মুন্নি যখন কফির মগ হাতে নিল তিথির রুমে দিয়ে আসার জন্য, তখন মৃন্ময়ী ওকে এসে আটকালো। মুন্নি আপি, কফির মগটা তুমি আমাকে দাও, আমি দিয়ে আসছি। কেন আপি, আমরা থাকতে তুমি কেন কষ্ট করবে? এখানে কষ্টের কি আছে, আমি তো এখন ওনার রুমেই যাব, কফিটা সাথে করে নিয়ে যাই। ঠিক আছে, তবে নিয়ে যাও। মৃন্ময়ী মুন্নির থেকে কফির মগ নিয়ে চলে এলো তিথির রুমের দিকে। তিথি তার স্টাডি টেবিলে বসে মনোযোগ দিয়ে একটা রিসার্চের পেপার দেখছিল। মৃন্ময়ী যে তার রুমে এসেছে সেটা সে খেয়াল করেনি। মৃন্ময়ী তার পাশে দাঁড়িয়ে উঁকি দিয়ে সেই রিসার্চের পেপারটাই দেখার চেষ্টা করছে। কি সব হিজিবিজি লেখা আছে ওতে, দেখেই তার মনে হলো মাথা চক্কর দিচ্ছে। সে বলল, এগুলো আপনি কি সব পড়েন? তিথি চমকে পেছন ফিরে তাকালো। এই সময়ে মৃন্ময়ীকে কফির মগ হাতে তার রুমে দেখে সে কিছুটা অবাক হলো। মৃন্ময়ী, তুমি এই সময়ে? হ্যাঁ এলাম, বলে সে তিথির পাশের চেয়ারটায় বসে বলল, এই যে আপনার কফি, খেয়ে নিন, ঠান্ডা হয়ে যাবে। Thank you Mrinmoyee, কিন্তু তুমি আনতে গেলে কেন? মুন্নি, সুমনা ওরা কোথায়? ওরা আছে, আমি আপনার রুমে আসছিলাম, তাই ভাবলাম আমি নিয়ে যাই। হুম। তিথি কফিতে চুমু দিল। মৃন্ময়ী হাসি হাসি মুখে ওর দিকে তাকিয়েই বসে আছে। তিথি বলল, তুমি কফি খাও না মৃন্ময়ী? না।
না খাওয়াই ভালো, কফিতে ক্যাফেইন আছে, ওটা স্বাস্থ্যের জন্য ভালো না। হুম, তবে চা খাই তাহলে আর কি। মৃন্ময়ী হাসল। তিথি কফি শেষ করে খালি মগটা টেবিলের উপরে রেখে বলল, তা কাল তোমার ক্লাস আছে তো? হ্যাঁ আছে। প্রথম ক্লাসের জন্য শুভকামনা তোমাকে মৃন্ময়ী। পড়ালেখা শেষ করে একজন ভালো ডাক্তার হয়ে দেশ ও দেশের জনগণের কল্যাণ করো। ধন্যবাদ আপনাকে। হুম, তোমাকেও। মৃন্ময়ী কফির মগ নিয়ে উঠে দাঁড়িয়ে বলল, তাহলে আমি যাই এখন, আপনাকে অনেক বিরক্ত করলাম। এবার মনোযোগ দিয়ে পড়ুন। হা হা, আচ্ছা যাও তবে। ইতি বাসায় ফিরেছে ইতিমধ্যে। মৃন্ময়ী ইতিকে দেখে অবাক হলো। এত রাত করে কেউ ফেরে? বাবা মা কেউ কিছু বলে না। শাহনাজ পারভিন আর জিয়াউল আলম বেশ রাত করেই ফিরলেন। শাহনাজ পারভিন এসে কুকদের জানিয়ে দিলেন রাতে খাবেন না ওনারা, বাইরে থেকে ডিনার করে এসেছেন। ইতি, তিথি আর মৃন্ময়ীকে যেন ডিনার দিয়ে দেওয়া হয়। মুন্নি আর সুমনা মাথা কাত করে সম্মতি জানালো। রাতে মৃন্ময়ের রুমে এসে ঢুকলো মুন্নি। মৃন্ময়ী বারান্দায় বসে হেডফোনে গান শুনছিল। মুন্নির ডাকে হেডফোন খুলে বলল, কি হয়েছে? মৃন্ময়ী আপি নিচে চলো, ডিনার করবে না? মৃন্ময়ী ঘড়িতে তাকিয়ে দেখল রাত বারোটা হয়ে গেছে। সে বলল, এত রাতে আবার ডিনার? সরি আপি, স্যার ম্যাডাম ফেরার অপেক্ষা করছিলাম আমরা, তাই দেরি হয়ে গেছে। আচ্ছা সমস্যা নেই, চলো। মৃন্ময়ী ডাইনিং রুমে এসে দেখল তিথি আর ইতি বসে আছে দুই পাশের দুই চেয়ারে। মৃন্ময়ীর ইতির পাশে বসার কোনো ইচ্ছে নেই। সে গিয়ে তিথির পাশের চেয়ারটায় বসল। তারপর তিথির দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, আঙ্কেল আন্টি খাবেন না? না, ওনারা খেয়ে এসেছেন। ও, তোমাকে আমাদের জন্য অনেক রাত পর্যন্ত না খেয়ে থাকতে হলো। আরে সমস্যা নেই, আমারও অভ্যাস হয়ে যাবে আপনাদের মতো। তিথি আর কিছু বলল না, চুপ করে থাকলো। তার কিছুটা খারাপও লাগছে। এ বাড়িতে কোনো ডিসিপ্লিন নেই, যার যখন ইচ্ছে আসছে যাচ্ছে, যখন ইচ্ছে খাচ্ছে, যখন ইচ্ছে খাচ্ছে না। তাদের সেই খাপছাড়া জীবনযাপনের জন্য এখন মৃন্ময়ের কষ্ট হচ্ছে। সে তো এত বছরে এগুলোতে অভ্যস্ত হয়ে গেছে, মৃন্ময় তো হতে অনেক সময় লাগবে। তিথি একটা দীর্ঘশ্বাস ফেলে চুপ করে খাওয়া শুরু করলো। মৃন্ময় বুঝতে পারল তিথির এই নীরবতার কারণ। সে আর কথা না বাড়িয়ে খেতে শুরু করলো। ইতি এতক্ষণ চুপচাপ ওদের কথা শুনছিল। মৃন্ময় যে কথার মাধ্যমে ওদের উপহাস করেছে এটা সেও বুঝতে পারল। ওর খারাপ লাগলো তার বোনের জন্য। সে জানে তিথি একটু বেশি ইমোশনাল। এখন মৃন্ময়ের কথায় যে সে আপসেট হয়েছে তা ইতি তিথির মুখ দেখেই বুঝল।
তার আবারও রাগ হলো মৃন্ময়ের উপর। কোথাকার কোন মেয়ে আসতে না আসতেই আমাদের ব্যক্তিগত বিষয়ে নাক গলাতে শুরু করেছে। সে মনে মনে বলে আওড়ালো, সে খাবে কি খাবে না তার ইচ্ছা, আমাদের জন্য তাকে অপেক্ষা করতে কে বলেছে? তবে মুখে কিছুই বলল না, চুপচাপ খেতে লাগলো। কিছুক্ষণ পর তিথির দৃষ্টি গেল ইতির দিকে। তিথির মনে পড়ল আজ সারাদিন সে এখনই কেবল ওকে দেখতে পাচ্ছে, বাকি দিন ইতি কোথায় ছিল ওর মনে প্রশ্ন এলো। সে ইতিকে বলল, ইতি, তোকে আজ বাড়িতে দেখলাম না কেন? আপু, আমি তো বন্ধুদের সাথে ডে আউটে গিয়েছিলাম, সন্ধ্যার পরেও তো তোকে দেখলাম না, এসেছিস হয়তো আটটার পর। মৃন্ময়ী বলল, উনি যখন ফিরছিলেন আমি ঘড়িতে দেখেছি তখন সাড়ে নয়টা বাজে। বলে মৃন্ময়ী ইতির দিকে তাকিয়ে একটা দুষ্টুমি ভরা হাসি দিয়ে ঠোঁট চাপল। ইতি হাতের কাঁটা চামচটা শক্ত করে চেপে ধরে মৃন্ময়ীর দিকে কটমট দৃষ্টিতে তাকালো। তিথি বলল, কিরে সত্যি নাকি? সে তিথির দিকে তাকিয়ে রাগ আড়াল করে হাসার চেষ্টা করে বলল, না আপু, আমি নয়টার মধ্যে চলে এসেছি। নয়টা কি আর আসার সময় হলো? তোকে না আমি বলেছি সন্ধ্যার মধ্যে বাসায় ফিরতে, আর এরকম আজে বাজে বন্ধুদের সঙ্গ পরিহার করতে, সেটা কি তোর মনে থাকে না? তিথি কিছুটা ধমকের স্বরে বলল কথাটা। মৃন্ময় মনে মনে বলল, এই ঠিক হয়েছে। ইতি কাউকে ভয় না পেলেও তার বড় আপুকে কিছুটা ভয় পায়। মা হলে কয়েকটা অজুহাত দেখিয়ে দিত, কিন্তু সে জানে তিথিকে মিথ্যা কোনো অজুহাত দেওয়া যাবে না, সে ঠিকই ধরে ফেলবে। তাই আর তর্কে না গিয়ে মাথা নিচু করে বলল, সরি আপু, আর যেন না দেখি তুই রাত করে ফিরেছিস। ওকে আপু। এবার ইতির ইচ্ছা করছে সামনে প্লেট গ্লাস সবকিছু মৃন্ময়ের দিকে ছুঁড়ে মারতে। পাজি মেয়ে তাকে ইচ্ছা করে আপুর কাছে বকা খাইয়েছে। ইতি মনে মনে বলল, ঠিক আছে, আমার নামও ইতি, আমি এর শোধ তুলেই ছাড়ব। ইতি খাবার রেখেই উঠে দাঁড়ালো। তিথি বলল, কি হলো, তুই খাবার শেষ না করে চলে যাচ্ছিস কেন? আপু, আমার খাওয়া হয়ে গেছে, আর খাবো না। তোকে না বলেছি খাবার ওয়েস্ট না করতে? তুই বস, খাবারটা শেষ করে তারপর যা। আপু, আজ আর পারবো না, প্লিজ আর জোর করিস না। বলে সে তিথিকে কিছু বলার সুযোগ না দিয়ে চলে গেল। তিথি চলে যাওয়ার পর মৃন্ময়ী মুখ বাঁকালো। সে ঠিকই বুঝতে পেরেছে ইতি কেন খাবার রেখে চলে গেল। সে মনে মনে তিথিকে ধন্যবাদ দিল, thanks তিথি আপু, আপনার এই মেম সাহেব বোনকে শাসন করার জন্য। তিথি দীর্ঘশ্বাস ফেলে বলল, ইতি এমন ছিল না, কিন্তু আজকাল একেবারে বকে যাচ্ছে। মৃন্ময়ী বলল, ওর শাসন দরকার, আদরে আদরে বাদর তৈরি হচ্ছে। মৃন্ময়ী শেষের কথাই তিথি আর না হেসে পারল না। সে হাসতে হাসতে বলল, ঠিকই বলেছ, কিন্তু ওকে শাসন করবে কে? মৃন্ময়ী বলল, আমার কাছে দিলে আমি একদিনেই ঠিক করে দিতাম, তোমার ওকে ঠিক করতে হবে না, তুমি খাবারটা শেষ করো আগে। ও হ্যাঁ, ভুলেই গিয়েছিলাম, করছি। দুজনেই হেসে উঠল। খাওয়া শেষ করে ওরা যার যার ঘরে চলে গেল।
মৃন্ময়ের বাবা আমিনুর রহমান ডিনার করে এসে বিছানায় শুয়ে বিশ্রাম করছিলেন। ওনার স্ত্রী দিলারা বেগম পানের বাটা নিয়ে ওনাকে দিলেন। উনি সেখান থেকে একটা পান মুখে দিয়ে চিবুতে লাগলেন। দিলারা বললেন, মৃন্ময়কে একটা ফোন করো, কাল তো রাতে ফোন করে বলেছিল ওখানে থাকবে না, ভালো লাগছে না। আজ না জানি মেয়েটা আমার খেয়েছে কিনা। তুমি এত দুশ্চিন্তা করছো কেন? ওকে তো আর যেন তেন জায়গায় রেখে আসিনি যে ওরা ওকে খেতে দিবে না। আমি ওসব কিছু জানি না, তুমি ওকে ফোন করো, আমার ওর সাথে কথা বলতে ইচ্ছা করছে। ঠিক আছে, করছি। আমিনুর রহমান মৃন্ময়কে কল করলেন। বাবার কল দেখে মৃন্ময় সাথে সাথে ফোন রিসিভ করল। দিলারা বেগম ফোন কেড়ে নিয়ে বললেন, হ্যালো মৃন্ময়ী, কেমন আছিস তুই? মা, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আমরাও ভালো আছি। তোর ওখানে থাকতে কোনো সমস্যা হচ্ছে না তো? না মা। রাতে খেয়েছিস? হ্যাঁ খেয়েছি। ঠিক আছে। তোর বাবার থেকে শুনলাম কাল তুই বলেছিস ওখানে থাকতে চাস না, চলে আসতে চাস। ওদের কেউ কি তোকে কিছু বলেছে? ও না মা, কেউ কিছু বলেনি। আমারই ভালো লাগছিল না একা একা, তবে আজ ভালো লাগছে। এখানে সবাই মোটামুটি ভালো স্বভাবের, বিশেষ করে তিথি আপু, উনি খুব ভালো। তিথিটাকে জিয়াউল আলম আঙ্কেলের বড় মেয়ে। ও তাই বল। আচ্ছা তুই ওখানে থাকতে পারবি নাকি তোর বাবা গিয়ে তোকে নিয়ে আসবে? না মা, এখন আমি এখানে থাকতে পারবো, সমস্যা হবে না। ঠিক আছে, কাল তোর ক্লাস আছে তো? হ্যাঁ আছে। আচ্ছা সাবধানে যাস। ঠিক আছে, নিজের খেয়াল রাখিস। এখন তাহলে রাখছি। আচ্ছা রাখো। রাতে মৃন্ময়ী ঘড়িতে অ্যালার্ম সেট করে রেখেছিল। সকালে অ্যালার্মের শব্দে ঘুম ভাঙল তার। উঠে তাড়াতাড়ি গোসল করে কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে গেল। গায়ে অ্যাপ্রন জড়িয়ে সাইড ব্যাগটা বাহুতে নিয়ে নিচে চলে এলো। সে দেখেছিল কাল সবাই অনেক বেলা পর্যন্ত ঘুমায়। তার ধারণা ছিল আজ এই সময় কেউ উঠবে না, কিন্তু তার ধারণা ভুল হলো। নিচে এসে দেখল ডাইনিং টেবিলে তিথি আর শাহানাজ পারভিন বসে আছেন। তিথি নাস্তা খাচ্ছে, শাহানাজ পারভিন চায়ে চুমুক দিচ্ছেন। ওনার গেট আপ দেখে মনে হলো উনি কোথাও বের হচ্ছেন। মৃন্ময়ীকে নিচে এসে দাঁড়াতে দেখে উনি বললেন, আরে মৃন্ময়ী, ঘুম ভেঙে গেছে তোমার? জি aunty, good morning. Good morning, বসো তুমি। তিথি এবার মাথা ঘুরিয়ে মৃন্ময়ীর দিকে তাকাতেই একটা হালকা ধাক্কা খেল। সকালবেলা ভেজা চুলে মৃন্ময়ীকে কি অপরূপ না লাগছে। মেরুন রঙের ড্রেসের উপরে সাদা অ্যাপ্রন, সেই সৌন্দর্য যেন আরও বহুলাংশে বাড়িয়ে দিচ্ছে। মৃন্ময় গিয়ে তিথির পাশের চেয়ারেই বসল। তিথির এবার সত্যি সত্যি অস্বস্তি হচ্ছে। শাহানাজ পারভিন বললেন, তুমি বুঝি এখন কলেজে যাচ্ছ? হ্যাঁ আন্টি, আজ আমার ইউনিভার্সিটিতে ক্লাস নিতে হবে, সেই জন্য আমিও বেরোচ্ছি, আর তিথিও ভার্সিটি যাচ্ছে। এক কাজ করো, তুমি তিথির সাথেই যাও, আজ প্রথম দিন, একা যাওয়া ঠিক হবে না।
তিথির সাথে যেতে বলায় মৃন্ময়ী আর অমত করল না, সে চুপ থাকল। শাহনাজ পারভিন বললেন, তুই তো ওদিকেই যাচ্ছিস, ওকে একটু নামিয়ে দিস। ঠিক আছে, তবে আমি ওর সাথে বেশিক্ষণ থাকতে পারবো না, আমার ক্লাস আছে। মৃন্ময়ী বলল, আপনার খুব জরুরি কোনো ক্লাস থাকলে আমার সাথে যেতে হবে না, সব ক্লাসই আমার কাছে ইম্পর্টেন্ট, তবে যখন বলেছি আমি তোমাকে পৌঁছে দেব। শাহনাজ পারভিন ব্রেকফাস্ট শেষ করে উঠে দাঁড়িয়ে বললেন, আমি তাহলে বেরোচ্ছি, তোরা সাবধানে যাস। ঠিক আছে মা। শাহনাজ পারভিন চলে যাওয়ার পর মৃন্ময়ীকে নিয়ে গাড়িতে উঠল তিথি। সে সচরাচর গাড়ি নেয় না, তবে আজ মৃন্ময়ীকে পৌঁছে দিতে হবে, তারও ক্লাস আছে, তাই গাড়ি নিল। মৃন্ময়ী কলেজের সামনে এসে গাড়ি থামল। অ্যাপ্রন পরা আরও অনেককেই দেখা যাচ্ছে কলেজের সামনে। তিথি একবার সেদিকে তাকিয়ে মৃন্ময়ীকে বলল, তোমার কলেজে এসে গেছি, তুমি ক্লাস খুঁজে পাবে তো, নাকি আমাকে আসতে হবে? না, আপনাকে আসতে হবে না, আমি ক্লাস খুঁজে বের করতে পারবো। ঠিক আছে, আমি তাহলে এখন আসছি। আচ্ছা, বলে মৃন্ময়ী কলেজের ভেতরে যাওয়ার জন্য পেছন ফিরলে তিথি আবার তাকে ডাকলো। মৃন্ময়ী ফিরে তাকিয়ে বলল, কিছু বলবেন? তিথি হেসে বলল, তোমার এই নতুন যাত্রা শুভ হোক। মৃন্ময়ী হেসে বলল, thank you, welcome. গাড়ি বেরিয়ে গেল সেখান থেকে। মৃন্ময়ী কিছুক্ষণ চলে যাওয়া গাড়ির দিকে তাকিয়ে কলেজের ভেতরে চলে এলো। মেডিকেল কলেজের বারান্দা দিয়ে হেঁটে যাচ্ছে মৃন্ময়ী। বারান্দা থেকে দেখা যাচ্ছে পাশের ক্লাসগুলোতে অ্যাপ্রন পরা শিক্ষার্থীদের। ক্লাসে প্রফেসররা ক্লাস করাচ্ছেন। মৃন্ময়ী অনেকক্ষণ খুঁজে তার ক্লাস বের করল। আজ প্রথম দিন দেখে এখনো ক্লাসে শিক্ষক আসেননি। ওর মতো আরও অনেক ছেলে মেয়েকে দেখল সে। ক্লাসে বসে একজন আরেকজনের সাথে গল্প করছে। মৃন্ময়ী একজনের কাছে গিয়ে জিজ্ঞেস করল, এখানেই কি নতুনদের ক্লাস হবে? মেয়েটা মৃন্ময়ীকে জিজ্ঞেস করল, কোন ব্যাচ? মৃন্ময়ী ব্যাচ বলার পরে সে বলল, হ্যাঁ, এখানেই হবে। মৃন্ময়ী মেয়েটার পাশের সিট খালি আছে দেখে সেখানেই বসলো। মেয়েটা হাসি মুখে বলল, আমি প্রিয়া, তোমার নাম? আমার নাম মৃন্ময়ী। কোথা থেকে এসেছো তুমি? বগুড়া থেকে। আর তুমি? আমি ঢাকারই। ও, পরিচিত হয়ে ভালো লাগলো। আমারও ভালো লাগলো তোমার সাথে পরিচয় হয়ে। এরপর তাদের আর কথা হলো না। ক্লাসে শিক্ষক চলে এলেন। তিনি প্রথমেই কিছু দিক নির্দেশনা দিয়ে ক্লাস শুরু করলেন। প্রথম ক্লাসটা ভালোই লাগলো মৃন্ময়ের। এরপর আরেকটা ক্লাস হওয়ার কথা থাকলেও সেটা ক্যান্সেল হয়ে গেল। মৃন্ময় অ্যাপ্রন খুলে সেটা হাতে নিয়ে কলেজের বারান্দায় দাঁড়িয়ে আছে একা। এখন কোথায় যাবে বুঝতে পারছে না। তখন প্রিয়া আরও কয়েকটা মেয়েকে সাথে নিয়ে ওর কাছে এলো। এই মৃন্ময়ী, তুমি এখানে একা দাঁড়িয়ে আছো কেন? ক্লাস তো নেই, এখন কি করব বুঝতে পারছি না। হ্যাঁ, এটা ক্যান্সেল, তুমি আমাদের সাথে ক্যান্টিনে চলো। ক্যান্টিনে? হ্যাঁ চলো, বলে প্রিয়া মৃন্ময়ীর হাত ধরে ওকে ক্যান্টিনে নিয়ে এলো তাদের সাথে। ক্যান্টিনে গিয়ে চা আর স্ন্যাক্স অর্ডার দিয়ে প্রিয়া বাকিদের সাথে মৃন্ময়ীর পরিচয় করিয়ে দিল।
সবার সাথে পরিচিত হয়ে মৃন্ময় খুব খুশি হলো। সবাইকে তার কাছে ফ্রেন্ডলি মনে হলো। বিশেষ করে প্রিয়ার ব্যবহার তার কাছে ভালো লাগলো। চা খেয়ে ওরা আবার ক্লাসে চলে এলো। আরেকটা ক্লাস ছিল, সেটা করলো সবাই মিলে। ক্লাস শেষ করে সবাই কলেজের গেটে চলে এলো। আজকে আর ক্লাস নেই তাদের। গেটের বাইরে সবাই গাড়ির অপেক্ষা করছে। প্রিয়া মৃন্ময়কে বলল, তুই কিভাবে যাবি? একদিনের পরিচয়েই প্রিয়ার এমন পরিচিত বন্ধুদের মতো সাবলীলভাবে তুই সম্বোধন করে কথা বলা ভালো লাগলো মৃন্ময়ের। সে বলল, বুঝতে পারছি না। কি বলিস? কোথায় উঠেছিস তুই? গুলশানে একজন রিলেটিভের বাসায়। তুই ওদের বাসা চিনিস তো? আরে চিনি। তাহলে তোকে একটা ট্যাক্সি ডেকে দেই, তুই ট্যাক্সি নিয়ে চলে যা। ঠিক আছে। প্রিয়া ট্যাক্সি ডাকতে গেল। মৃন্ময় দাঁড়িয়ে আছে। তখন তার চোখ গেল কিছুটা দূরে একটা মেয়ের উপর। মেয়েটা অনেকটা তিথির মতো। হেঁটে হেঁটে তার দিকেই আসছিল মেয়েটি। মৃন্ময় বেশ অবাক হয়ে তাকিয়ে থাকলো সেদিকে। কিছুক্ষণের মধ্যে কাছে চলে এলো মেয়েটা। তিথিকে চিনতে পারল মৃন্ময়ী। তিথি কাছে এসে বলল, তোমার ক্লাস শেষ তো? মৃন্ময়ী এখনো হাঁ করে তাকিয়ে আছে তিথির দিকে। তার অবাক লাগছে। সে আশা করেনি তিথি আবার তাকে নিতে আসবে। আর তিথির তো জানার কথা না ওর ক্লাস কখন শেষ। তিথি বলল, কি হলো মৃন্ময়ী, কিছু বলছো না যে? আপনি? হ্যাঁ, এলাম তোমাকে নিয়ে যেতে। আপনি কিভাবে জানলেন আমার ক্লাস এখন শেষ হবে? অনুমান করেছি। আপনার অনুমান শক্তি তো অসাধারণ। তিথি হাসল। প্রিয়া এসে বলল, মৃন্ময়ী আয়, গাড়ি পেয়ে গেছি। তিথিকে দেখে প্রিয়া বলল, ওনাকে তো ঠিক চিনলাম না। প্রিয়া, উনি তিথি আপু, আমি ওনাদের বাসাতেই থাকি। উনি এসেছেন আমাকে নিয়ে যেতে। প্রিয়া বলল, তাহলে তো ভালোই হলো। হাই তিথি আপু, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। আমি ট্যাক্সি ডেকেছিলাম, সেটাকে কি চলে যেতে বলবো? না, আমরা যাব। তোমাকে অনেক ধন্যবাদ প্রিয়া। ধন্যবাদ দিতে হবে না আপু। তিথি মৃন্ময়কে নিয়ে ট্যাক্সিতে গিয়ে উঠে বসল। ট্যাক্সি চলছে গন্তব্যের উদ্দেশ্যে। তিথি বসে আছে চুপচাপ জানালা দিয়ে বাইরে তাকিয়ে। মৃন্ময়ী বারবার আর চোখে তিথিকে দেখছে। সে নিজেও জানে না কেন সে এত তিথিকে দেখছে, তবে তার কাছে ভালো লাগছে ওর দিকে তাকাতে। তিথি বাইরে থেকে চোখ সরিয়ে মৃন্ময়ের দিকে তাকাতেই তাদের চোখাচোখি হয়ে গেল। মৃন্ময়ী এতে অপ্রস্তুত হয়ে অন্যদিকে চেয়ে থাকল। তার লজ্জা লাগতে শুরু করলো তিথি কি ভাবলো ভেবে। কিছুক্ষণ চুপচাপ থেকে মৃন্ময়ী আবার তিথির দিকে ফিরে তাকালো। আপনি এলেন কেন?
আমি এসে কি তোমাকে সমস্যা ফেলে দিলাম? না, তা কেন? বলতে চাচ্ছি আপনার আর ক্লাস ছিল না? ছিল, একটা ক্লাস মিস দিয়ে চলে এসেছি। আমার জন্য আপনি ক্লাস মিস করলেন? আপনার কাছে না সব ক্লাস ইম্পর্টেন্ট? তিথি কিছু বলল না, শুধু বাইরের দিকে তাকিয়ে লাজুক ভঙ্গিতে হাসল। মৃন্ময়ী ওর হাসি দেখছে আর মনে মনে ভাবছে, এই মেয়েটা এত মিষ্টি কেন? গাড়ি তিথিদের বাড়ির গেটের সামনে থামল। মৃন্ময়ী নেমে বাড়ির ভেতরে চলে গেল। তিথি ভাড়া মিটিয়ে বাড়িতে এসে ঢুকলো। দেখল সে আসার আগেই মৃন্ময়ী তার ঘরে চলে গেছে। তিথি একটা বড় নিঃশ্বাস ছেড়ে তার ঘরে চলে এলো। বিকেলে তিথি তার রুমের ব্যালকনিতে ইজি চেয়ারে বসে বই পড়ছিল। মৃন্ময়ী কফি নিয়ে তিথির রুমে আসে। রুমে তিথিকে না পেয়ে সে ব্যালকনিতে গেলে দেখল তিথি সেখানে চেয়ারে বসে আছে। তার এক পায়ের ওপরে আরেক পা তোলা, হাতে বই, পাশে একটা সাউন্ড সিস্টেমে লো ভলিউমে গান বাজছে। মৃন্ময়ী তার সামনে গিয়ে দাঁড়ালে তিথি গান বন্ধ করে দিয়ে ওর দিকে তাকালো। মৃন্ময়ী পাশের ছোট টুলে বসে তিথিকে কফির মগটা দিল। তিথি সেটা নিয়ে বলল, ধন্যবাদ মৃন্ময়ী। মৃন্ময়ী শুধু হাসল। তিথি কফিতে চুমুক দিচ্ছে। মৃন্ময়ী বলল, কি পড়ছেন? তিথি তার হাতের বইটা মৃন্ময়ীকে দিল। মৃন্ময়ী দেখল বইটার নাম the tragedy of Hamlet, Prince of Denmark. এটা সে পড়েছে উইলিয়াম শেক্সপিয়ারের লেখা। সে বলল, বইটা ভালো। তিথি বলল, হুম। আমি আসায় গান বন্ধ করে দিলেন কেন? গান শুনুন। তোমাকে দেখে আর ক্যাসেটের গান শুনতে ইচ্ছে করছে না, তোমার গলায় গান শুনতে ইচ্ছে করছে। মৃন্ময়ী মুখ বাঁকিয়ে বলল, আমার বয়েই গেছে আপনাকে গান শোনাতে। হা হা, হাসবেন না। আচ্ছা, হাসলাম না। মৃন্ময়ী
তিথির দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, আমাকে কি আপনি বন্ধু ভাবেন? অবশ্যই ভাবি। সত্যি ভাবেন? হ্যাঁ, না ভাবার তো কিছু নেই। তাহলে আমরা আজ থেকে বন্ধু। আচ্ছা বন্ধু। মৃন্ময়ী বলল, তাহলে বন্ধুদের কি কেউ আপু বলে ডাকে? তিথি অবাক হয়ে মৃন্ময়ীর দিকে তাকালো। মৃন্ময়ী বলল, কেন যেন আপনাকে আর আপু ডাকতে ইচ্ছে হচ্ছে না। কেন ইচ্ছে হচ্ছে না? বললামই তো, বন্ধুদের আপু ডাকে না। আচ্ছা, তাহলে আমাকে আর আপু ডাকতে হবে না। কি ডাকবো? কি ডাকবে? কেন, আমার তো নাম আছে, সেটা বলে ডেকো। তিথি? হ্যাঁ। আপনি তো বয়সে আমার থেকে বড়, আপনাকে এভাবে তিথি ডাকলে কেমন দেখায়? আমার নিজেরই ভালো লাগবে না। তাহলে কি ডাকবে? মৃন্ময়ী কিছুক্ষণ ভেবে বলল, নেফারতিতি। তিথি অবাক হয়ে বলল, নেফারতিতি?
হ্যাঁ, আপনাকে কেন যেন নেফারতিতি ডাকতে ইচ্ছে করছে। আপনাকে দেখলেই আমার নেফারতিতির কথা মনে হয়। আপনি তো নিশ্চয়ই জানেন নেফারতিতি কে। তিনি ছিলেন একজন মিশরীয় রানী। হুম, জানি। তাহলে আপনাকে এখন থেকে আমি নেফারতিতি বলেই ডাকবো। কিন্তু আমি তো কোনো রানী বা রাজকন্যা নই। কারো মনের রানী যদি হন, মানে আপনার কোনো আপত্তি আছে নেফারতিতি ডাকায়? থাকলে ডাকবো না। হ্যাঁ, না, আপত্তি নেই। আচ্ছা, ডেকো। গান শুনবেন বলেছিলেন তো? হ্যাঁ, বললাম তো। আচ্ছা, আপনাকে আমি এখন তাহলে গান শোনাই। হুম, শোনাও। নজরুল গীতি শুনবেন? হ্যাঁ, শুনবো। ঠিক আছে। মৃন্ময়ী একটা নজরুল সঙ্গীত ধরল।
শুকনো পাতার নূপুর পায়ে, শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণিবায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। দিঘির বুকে শতদল দোলি ছড়ায় বকুল চাপার কলি, দিঘির বুকে শতদল দোলি ছড়ায় বকুল চাপার কলি, চঞ্চল ঝর্ণার জল ছল ছলি মাঠের পথে সে ধায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। বনফুল আবরণ খুলিয়া ফেলিয়া আলো থালো এলো কেশ গগনে মেলিয়া, বনফুল আবরণ খুলিয়া ফেলিয়া আলো থালো এলো কেশ গগনে মেলিয়া, পাগলিনী নেচে যায় খেলিয়া দুলিয়া ধুলি ধূসর কায়, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়।
মৃন্ময়ীর গান যেন তিথির মনেও ঢেউ তুলে দিল। সে মোহিত হয়ে শুনতে লাগল মৃন্ময়ীর গান। চলবে।